বিকেলবেলা পেস্ট্রি খেতে খুব ইচ্ছে করছিল, তো বাসায় আছে শুধু সকালের বেঁচে যাওয়া কয়েক পিস পাউরুটি। তো সেই পাউরুটি দিয়ে কিভাবে বানিয়ে নিলাম এত মজার পেস্ট্রি কেক, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করুন, একেবারে হুবহু দোকান থেকে কিনে আনা পেস্ট্রির মতো টেস্ট হয়েছিল। সকালের বেঁচে যাওয়া পাউরুটি থেকে আমি 4 পিস পাউরুটি নিয়েছি। তো আমার আজকে 4 পিস পাউরুটি লাগবে পেস্ট্রি কেকটা তৈরি করতে। তো পাউরুটির সাইডের অংশটা আমি বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি নিয়ে নিয়েছি 1 কাপ হালকা কুসুম গরম দুধ। দুধের সাথে আমি 1 চা চামচ চিনি মিশিয়ে নিয়েছি। প্রথমেই এক পিস পাউরুটিতে আমি দুধের যে সিরাপটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দিয়ে দিচ্ছি চকলেট ক্রিম। এখানে আমি চকলেট ক্রিম দিচ্ছি, তো আপনারা ভ্যানিলা ক্রিমও দিতে পারবেন। আর দুধের সিরাপের পরিবর্তে আপনারা সুগার সিরাপও দিতে পারবেন। দুধের সিরাপটা দিলে টেস্ট খুব ভালো আসবে। এরপর আমি আরেক পিস পাউরুটি দিয়েছি ক্রিমের উপর। ক্রিমের উপর দেওয়ার পর দিয়ে দিয়েছি দুধের যে সিরাপ সেটা। তারপর আবারও ক্রিম দিয়ে দিয়েছি। সুগার সিরাপ দেওয়া শেষে আমি ক্রিম দিয়ে দিব। এভাবে আমি 4টা লেয়ার কমপ্লিট করে নিব। 4টা লেয়ার যখন কমপ্লিট হয়ে যাবে আমি কেকের চারিপাশেও ক্রিম লাগিয়ে নিব। এতে করে কেকটা ফিনিশিং আনতে খুব সুবিধা হবে। তো আমি কেকটার চারিপাশেও ক্রিম দিয়ে নিয়েছি আর ক্রিম দিয়ে একটু ফিনিশিং আনার চেষ্টা করছি যাতে করে কেকটা দেখতে খুব ভালো লাগে। দেখা যায় যে আমরা বিকেলের নাস্তায় বাচ্চাদের কি খেতে দিব তা নিয়ে অনেক চিন্তায় থাকি। তো এরকম যদি সকালের নাস্তায় পাউরুটি বেঁচে যায়, আপনারাও কিন্তু সেই বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে খুবই মজাদার এই পেস্ট্রি কেকের রেসিপিটি ট্রাই করতে পারেন। আর এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, আপনারা একটা লাইক দিয়ে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। তো কথা বলতে বলতে আমার কিন্তু পেস্ট্রি কেকটার ফিনিশিং আনা হয়ে গিয়েছে। এখন আমি দুই ভাগ করে নিচ্ছি, যেহেতু পেস্ট্রি কেকগুলো একটু ছোট ছোট হয়ে থাকে, দোকানে যেভাবে সার্ভ করে আমি ঠিক সেভাবেই এক পিস পেস্ট্রি কেক একটা ছোট্ট প্লেটের মধ্যে সার্ভ করছি। দোকানের যে পেস্ট্রি কেকগুলো থাকে তার উপরে কিন্তু ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার দেওয়া থাকে। তো আমি ছোট্ট একটা স্টার নজেল দিয়ে একটু ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার করে নিচ্ছি, যাতে করে পেস্ট্রি কেকগুলো একটু আকর্ষণীয় দেখায়। যে কোনো খাবারের আইটেমই কিন্তু একটু আকর্ষণীয় দেখালে বাচ্চারা খুব পছন্দ করে, তাই আমি চেষ্টা করেছি একটু আকর্ষণীয় করার। এই পেস্ট্রি কেকটি তৈরি করার পর আপনি যদি কাউকে না বলেন যে পাউরুটি দিয়ে তৈরি করেছেন, তাহলে কিন্তু খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এই পেস্ট্রি কেকটি আপনি পাউরুটি দিয়ে তৈরি করেছেন। পরিশেষে আবারও বলবো, খুব সহজ এবং মজাদার একটি রেসিপি পাউরুটি দিয়ে এই পেস্ট্রি কেক আপনারাও ট্রাই করতে পারেন। আর রেসিপিটি ভালো লেগে গেলে আপনারা কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।